Welcome to Eyebook. তো আইবুকে আমরা কিভাবে ডায়মন্ড বা হিরে গিফট করব সেটারই ভিডিওটা আজকে দেখে নেব। তো ভিডিওটা একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো চলো ভিডিওটা আমি স্টার্ট করছি। তো ভিডিওটা স্টার্টেই সবার ফার্স্টে আমাকে চলে আসতে হবে এখানে, এই যে আমাদের প্রোফাইল ওপেন করে নিতে হবে। তারপরে এই যে ডায়মন্ড যে অপশানটা আছে এই অপশানটাতে চলে আসতে হবে। তো আমি এইখানে ডায়মন্ড অপশানটা সিলেক্ট করে নিয়েছি। তারপরে আমি এখানে দেখতে পাচ্ছি যে আমার কিন্তু এখানে মোট হিরেতে কত হিরে আছে সেটা আবার দেখতে হবে। তো আমার মোট হিরেতে আছে নটা। তো এখানে হিরে বা ডায়মন্ড আমি দেখতে পাচ্ছি আমার নটা আছে। তো এটাই আমি কিভাবে গিফট করব সেটারই দেখে নেব ভিডিওটা। তো তার জন্য উপহার হীরা লেখাটা আছে, ওখানে আমাকে টাচ করতে হবে। তো টাচ করার পর এখানে লেখা আছে উপহার পাঠান, আর নিচের দিকে লেখা আছে হিরে বা ডায়মন্ড। তো আমি এই হিরে বা ডায়মন্ড অপশানটাতে টাচ করব। যেহেতু আমার কাছে নটা ডায়মন্ড ছিল, তো আমি এখানে নটা পুরোটা কিন্তু গিফট করব না, আমি এখানে পাঁচটা ডায়মন্ড বা হিরে আমি কিন্তু এখানে গিফট করব। যে যতগুলো ডায়মন্ড বা হিরে গিফট করতে চায় তাকে কিন্তু তত সংখ্যকই এখানে লিখতে হবে। তো আমি যেহেতু পাঁচটা করব তাই আমি এখানে কিন্তু পাঁচ লিখে দিয়েছি। তার নিচের অপশানটাতে কিছু লেখা আছে, একটি বার্তা লিখুন। তো আমি যে ডায়মন্ড বা হিরে কাউকে গিফট করছি তো তাদের জন্য আমাকে কিন্তু এখানে কিছু বার্তা লিখতে হবে। তো আমি এখানে লিখব নতুনদের জন্য উপহার দিলাম, লিখে আমি একটা ইমোজি দিয়ে দিলাম। আর নিচে যে অপশানটা দেখতে পাচ্ছি উপহার পাঠান, ওই অপশানটাতে টাচ করে আমাকে কিন্তু এই উপহারটা পাঠিয়ে দিতে হবে। তো এই যে আমি এখানে লিখে নিয়েছি, আর ঠিক তার নিচেই আছে উপহার পাঠান। তো এইখানে প্রেস করলে কিন্তু আমার উপহারটা চলে যাবে। আর তারা কোথা থেকে কালেক্ট করছে আমি কিন্তু সেটাও তোমাদেরকে এখানে ভিডিওর মাধ্যমেই দেখিয়ে দেবো। তো আমি যখনই এই উপহার পাঠান এই অপশানটাতে টাচ করব, সাথে সাথে কিন্তু আমি ব্যাক করে প্রোফাইলের এখানে চলে আসব। তো যাওয়ার পর আমি এখানে চলে আসার পর এখানে যে আবারও ডায়মন্ড যে অপশানটা আছে এই ডায়মন্ড অপশানে কিন্তু আমাকে আবারও চলে আসতে হবে এবং কে কে সেটা কালেক্ট করেছে সেটা দেখানোর জন্য এই যে উপহার হীরা যে এখানটা লেখা আছে উপহার হীরাতে চলে আসবো। তার আগে আমি দেখে নিচ্ছি আমার যে নটা ডায়মন্ড ছিল সেটা কিন্তু কেটে এখন চারটে হয়ে গেছে। তারপরে এই যে নিচে উপহার হীরা যে অপশানটা আছে এই উপহার হীরা অপশানটাতে আমাকে চলে আসতে হবে এবং দেখতে হবে যে কারা কারা আমার ডায়মন্ড বা হিরে কালেক্ট করে নিয়েছে। তো এই যে নিচের দিকে চলে আসছি, এখানে লেখা আছে উপহার ইতিহাস। তো উপহারের যে ইতিহাস মানে কারা কারা আমার ডায়মন্ড কালেক্ট করছে, কি করছে না করছে, সবটাই কিন্তু আমি এইখানের এই অপশানটাতে দেখতে পাবো। তো আমি যদি এই নোটিফিকেশান মুছে দিতে চাই তাহলে এই যে এখানে নিচে লেখা আছে মুছে ফেলুন, এই মুছে ফেলুন অপশানেও কিন্তু আমি টাচ করতে পারি, মুছে ফেলুন। তার পাশেই এই যে গোল টিক যেটা দিয়েছি এখানে টাচ করলে আমি দেখতে পাবো কারা কারা কালেক্ট করেছে। যেহেতু কেউ কালেক্ট করেনি সেই জন্য কিন্তু আমাকে এখানে দেখিয়েছে যে কোনো উপহার সংগ্রহ পাওয়া যায়নি, সংগ্রাহক পাওয়া যায়নি, কেউ এটা কিন্তু এখনও পর্যন্ত সংগ্রহ করেনি। তো চলো এবার আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এই ডায়মন্ড কালেক্ট করলে কি বেনিফিট হবে। তো তার জন্য আমি সবার ফার্স্ট চলে যাব আমার ভিউ প্রোফাইলে। তো ভিউ প্রোফাইলে চলে এলাম। চলে আসার পর আমি এখানে দেখতে পাচ্ছি আমার ফলোয়ার্স কিন্তু এখন আঠাশ জন আছে।
যখনই আমার ওই পাঁচটা ডায়মন্ড কেউ কালেক্ট করে নেবে, সেখান থেকে কিন্তু আমার ফলোয়ার্স বাড়বে। তো এখন এখানে আঠাশ দেখতে পাচ্ছি। তো যখন ওরা কালেক্ট করে নেবে তারপরে এসে আমি আবারও এই জিনিসটা তোমাদেরকে দেখিয়ে দেবো। তো কিছুক্ষণ পর আমি আবারও ডায়মন্ডটা চেক করব, উপহারের যে ইতিহাসটা ছিল সেটা আমি আবারও চেক করে দেখব যে কেউ ওটা কালেক্ট করেছে কিনা। তো আমি এই যে উপহার হীরা যে অপশানটা আছে, উপহার হীরা অপশানটাতে চলে আসবো। তারপরে এই যে নিচে আমি যখন দেখাচ্ছিলাম যে উপহারের ইতিহাস, তো এই যে নিচে যে টিক মতো চিহ্ন আছে, এই চিহ্নটাতে আমাকে কিন্তু টাচ করতে হবে এবং দেখতে হবে কারা কারা আমার ওই পাঁচটা ডায়মন্ড কালেক্ট করেছে। তো এখানে আমি দেখতে পাচ্ছি এখানে কিন্তু চারজন আমার ডায়মন্ডটা কালেক্ট করেছে। এই যে এখানে চারজনের নাম সহ প্লাস ওয়ান দিয়ে এসেছে যে এটা একটা একটা করে আমার কিন্তু ডায়মন্ড বা হিরেটা কালেক্ট করে নিয়েছে। তো এখানে তো এরা কালেক্ট করেছে, আমি এবারে দেখব যে আঠাশটা থেকে আমার চারটে ফলোয়ার্স বেড়েছে কিনা। তো তার জন্য আমাকে চলে যেতে হবে আমার প্রোফাইলে। তো তার জন্য এই যে ভিউ প্রোফাইল যে অপশানটা দেখতে পাচ্ছ, ভিউ প্রোফাইলে টাচ করতে হবে। তো ভিউ প্রোফাইলে টাচ করেছি এবং আমার প্রোফাইলে চলে এলাম এবং আমি দেখতে পাচ্ছি আমার কিন্তু এখানে চারটে ফলোয়ার্সও বেড়ে গেছে। তো এইরকমভাবে আমরা খুব সহজে কাউকে ডায়মন্ড গিফট করতে পারবো এবং সেখান থেকে ফলোয়ার্স বাড়াতে পারবো। আশা করি ভিডিওটা তোমাদের সবার অনেক ভালো লেগেছে। তো এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।